নবী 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 নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী। আ মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী। আ মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে উপারে হাসরে।
আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে উপারে হাসরে।
তোমারি সুপারিশ বিনে,
তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছ সে পথে মিলিবে রহমান।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছ সে পথে মিলিবে রহমান।
কেন যে ভুল পথে আমি,
কেন যে ভুল পথে আমি
করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার? কবরে
হাসরে কি হবে আমার?
কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে
কি হবে আমার?
যাই হোক, শুনলেন একটি বাংলাদেশি গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম। এবার আপনাদের সম্মুখে সেই ফরমাইশ মোতাবেক হুজুর এই ঝগড়ার গজলটা এখন গাইবো নাকি? ও তো আছে, বলছি ঝগড়ার গজলটা এখন গাইবো
কেন? রাত অনেক হয়েছে আর গতকাল সব কাবাডি খেলা দেখে
ঘরেতে ঝগড়া করে।
হ্যাঁ,
কেন আমি একটা কথা বলি, এই ঝগড়ার গজলটা হলো, এই গজলটা একটু বড় বলতে কি, ওই যে এইটা যদি পাঁচ মিনিটের হয় তো ওইটা সাত মিনিটে হবে, এই গজল যদি দশ মিনিট হয় এটা বারো মিনিট হবে, একটু সময় লাগে। আর এই গজলটা একটু ঝগড়া মানে একটু কথাবার্তা আছে, মানে কিছু কথাবার্তা ও আমাকে প্রশ্ন করবে, আমি তার উত্তর দেবো, আর আমি ওকে প্রশ্ন করব আর তার উত্তর দেবো। কিন্তু এই গজলের মাধ্যমে খারাপ কিছু নেই, উদ্দেশ্যটা পুরো শেষ পর্যন্ত বুঝতে হবে। আপনি মিডিল পর্যন্ত গিয়ে যদি বলেন এ কি হচ্ছে, তাহলে ভালো লাগবে না। এই গজলটা শুনতে গেলে বুঝতে গেলে পুরো বুঝতে হবে, পুরো শেষ পর্যন্ত শুনতে হবে। এই গজলের কিছু কথাবার্তা আছে, ও আমাকে প্রশ্ন করবে, আমি ওকে প্রশ্ন উত্তর দেবো, আমি ওকে প্রশ্ন করবো, ও আমাকে উত্তর দেবে। এবং এই গজলের মানে এই গজলটা কি কারণ উদ্দেশ্য হলো, মা বড় না বাপ বড়? ও আমাকে প্রশ্ন করবে মায়ের সম্মান বেশি না আমি বলবো বাপের সম্মান বেশি। আল্লাহ রসুলকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সব থেকে বেশি ভালোবাসবো কাকে? আল্লাহ রসুল উত্তর দিলেন মায়ের কথা বললেন একবার, আবার প্রশ্ন করলেন, আবার উত্তর দিলেন মায়ের কথা, আবার প্রশ্ন করলেন, আবার বললেন মায়ের কথা, তিনবার মায়ের কথা বললেন আর একবার বাপের কথা বলেছেন। অর্থাৎ মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে, কিন্তু আমরা আপনাদের সম্মুখে তুলে ধরবো। ও বলবে মা বড় না আমি বলবো বাপ বড়। এই গজলের ভিতরে অনেক কথাবার্তা আছে, কিন্তু মন দিয়ে শুনতে হবে, তাহলে বুঝতে পারবেন গজলের উদ্দেশ্যটা কি। তো যদি অসুবিধা না থাকে।
আমার বেলালকে কত মার মেরেছিলেন কবি বলছে দেখো, দিনের তরে গাই ঝরে খুনের ঝরনা, এমন আশিক ছিলেন তিনি ওগো খোদার দিবানা। দিনের তরে ঝরে গাই খুনের ঝরনা, এমন আশিক ছিলেন তিনি ওগো খোদার দিবানা। তপ্ত বালুর পরে তপ্ত বালুর পরে রক্ত ঝরে মরুর সাহারায়, তপ্ত বালুর পরে রক্ত ঝরে মরুর সাহারায়।
মোর আল্লাহ মাবুদ রাখে ওজুর কলেমার ছায়ায়, মোর আল্লাহ মাবুদ রাখে ওজুর কলেমার ছায়ায়। আজানে বিলাল যার নাই কমসাল সারা দুনিয়ায়, যারা আজান শুনে বিকলতার দল থেমে যায়, যারা আজান শুনে বিকলতার দল থেমে যায়। উমাইয়া হযরত বিলালকে বলেছিল, এই বিলাল তুমি কলেমা ছেড়ে দাও, তুমি যা চাইবে আমি তাই দেবো। কিন্তু হযরত বিলাল বলেছিল, আমার জীবন চলে গেল, আমি কোনোদিন নবীর কলেমা ছাড়বো না। তো সেই উমাইয়া তপ্ত মরু মরু বালুর পরে সেই হযরত বিলালের চাবুকের আঘাতে উটের পায়ে বেঁধে দিয়ে টানতে টানতে তার সমস্ত শরীরে চামড়া খুলে গিয়েছিলেন। তবু হযরত বিলাল আল্লাহর রাসূলকে ছাড়েননি। কবি বলছে দেখো, চাবুক দিয়ে আঘাত করে সারা শরীরে, চাবুক দিয়ে আঘাত করে সারা শরীরে, আহাত আহাত বলে বিলাল করুণ সুরে, চাবুক দিয়ে আঘাত করে সারা শরীরে, আহাত আহাত বলে বিলাল করুণ সুরে, জিভ টেনে নিয়ে জিভ টেনে নিয়ে পেরেক দিয়ে মেরে তাহার দেয়, জিভ টেনে নিয়ে পেরেক দিয়ে মেরে তাহার দেয়। খুনের লালা চোখ ফোলা, খুনের লালা চোখ ফোলা বিলাল কান্নায়। আজানে বিলাল যার নাই কমসাল সারা দুনিয়ায়, যার আজান শুনে বিকলতার দল থেমে যায়, যার আজান শুনে বিকলতার দল থেমে যায়। উমাইয়া তারপরেও বিলালকে বলছে, বিলাল তুমি শোনো, তোমাকে এত বারবার আঘাত করছি, কিন্তু তুমি যদি একবার আমার কথা শোনো, তোমার আমি সুন্দর মহলখানা গড়ে দেবো। কিন্তু হযরত বিলাল তবুও রাজি হয়নি। সর্বশেষে উমাইয়া কি করেছিলেন, সেই হযরত বিলালের উপরে ভারী একটা পাথর চাপা দিয়েছিলেন আর তারপরে বারবার আঘাত করতে থাকে। তবু হযরত বিলাল আল্লাহ রাসূলকে কি বলেছিলেন কবি লিখছে দেখো, বুকের উপর পাথর দিয়ে গলা চেপে ধরে, বুকের উপর পাথর দিয়ে গলা চেপে ধরে, কেঁদে কাতর হয়ে নিথর তপ্ত বালুর চরে, বুকের উপর পাথর দিয়ে গলা চেপে ধরে, কেঁদে কাতর হয়ে নিথর তপ্ত বালুর ওই চরে। বেলালের জবান থেকে বেলালের জবান থেকে একটা আওয়াজ সেদিন শোনা যায়, লা ইলাহা ইল্লাল্লাহু কলেমা সিনায়, লা ইলাহা ইল্লাল্লাহু কলেমা সিনায়। আজান বেলাল যার নাই কমেসাল সারা দুনিয়ায়, যার আজান শুনে বিকলতার দল থেমে যায়। শেষ ছন্দে কবির মনের রাজ্য কবি লিখছে দেখো। শত আঘাত হয়েছিল যাহাদের জন্য নামাজ পেলাম পেলাম আল কোরআন। শত আঘাত হয়েছিল মোর হুজুর আকরাম, যাহাদের জন্য নামাজ পেলাম পেলাম আল কোরআন। শত আঘাত হয়েছিল হুজুর আকরাম। কবি মাহমুদ কবি মাহমুদুল কি জবাব দিবি ওই বিচারের বেলায়? কবি মাহমুদুল কি জবাব দিবি ওই বিচারের বেলায়? সময় থাকতে যাও গো তুমি ঝুঁকিয়া সিজদায়। আজান বেলাল যার নাই কমেসাল সারা দুনিয়ায়, যার আজান শুনে বিকলতার দল থেমে যায়, যার আজান শুনে বিকলতার দল থেমে যায়।
শুনলেন হযরত বেলালের ইসলামের প্রতি অবদান। আপনারা জানেন যে দিনকে জিন্দা করার জন্য যারা শহীদ হয়েছিলেন সেই ছোট্ট ইমাম।